আপনি যা বলবেন আমি তাই করতে রাজি আছি, কিন্তু আমার স্বামী আমাকে ছেড়ে দেবে, আমার একটা সন্তান প্রয়োজন।
অবশ্যই তোর সন্তান হবে। আরে আয়, খোল, আয় আমার কাছে আয়।
ওইখানে যায়া বাবা যা বলবে তাই কিন্তু করতে হবে।
কিরে, তুই এইভাবে গাছের সাথে এই হিলান দিয়ে কি এত বড় চিন্তা করছ?
তুই তো জানিসই আমি বিয়ে করছি আজ 7 বছর থেকে,
হ্যাঁ তা তো জানি।
কিন্তু কোনো বাচ্চা কাচ্চা দিতে পারলাম না।
কেন রে, তোর কি দাঁড়ায় না নাকি?
আরে বেটা, তুই আমার জায়গা থাকলে শোন না বুঝতি যে আমি কতটা জ্বালাত আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যাটা না খুলে বললে আমি বুঝবো কি করে?
সমস্যার কি কব, সমস্যা আজ বিয়ে করছি আমি 7 বছর, কোনো বাচ্চা কাচ্চা হইলো না, বউ খুব সমস্যা করছে বাড়ির থেকে, মানে অনেক কষ্টের কথা বলে, ঠিক আছে, এগুলা কি আর বলবো।
আচ্ছা আমি তোকে বলি কি, এই সমস্যা না আমার এক ভাইয়েরও হয়েছিল।
আচ্ছা
এ পরে এক বাবার কাছে যা, ওই পানি টানি পোড়া টোরা নিয়ে এখন তার বাচ্চা হয়েছে।
তাই নাকি? কি বলিস দোস্ত, তুই কি ওই বাবার ঠিকানা জানিস?
আরে হ্যাঁ হ্যাঁ জানি তো।
দোস্ত আমাকে ওই ঠিকানার একটু ব্যবস্থা করে দে না।
আরে শোন, একটা সমস্যা।
কি সমস্যা?
সমস্যা হলো এই বউ পাঠান লাগবে, তা আবার রাতে। হ্যাঁ হ্যাঁ,
আরে বউকে যদি ইন্ডিয়া পাঠান লাগে তাও আমি পাঠাবো, তা আমার সন্তান দরকার।
কিন্তু তোর বউ কি রাজি হবে?
আরে রাজি হবে না? আরে বউ যদি রাজি না হয় আমাকে আমি তালাক দেবো, আমার তাও সন্তান দরকার।
তাহলে শোন, তোকে আমি যে ঠিকানা বলি সেই ঠিকানায় তুই রাতে তোর বউকে পাঠিয়ে দে।
ঠিক আছে বন্ধু, তুই আমার এইটুকু উপকার করে দে বন্ধু।
আরে 100-র মধ্যে 100 হবে।
তো ঠিক আছে, তাহলে আমি বাড়িতে যাই।
যা, আচ্ছা যা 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 যা।
বন্ধু ব্যবস্থাটা করিস কিন্তু।
আরে তোর বউয়ের প্রতি যে আমার কতদিনের খায়েশ তা আমি তোকে কি করে যে বোঝাই। ঠিক আছে পাঠা, তারপর বাচ্চার দরকার না?
তোর কত বোকা চোদা দেখুন।
আরে তোর বউয়ের কয়টা বাচ্চা লাগবে রে, আমি দেবো। আরে তোর মতো বোকা পেয়ে তো আমার কাজটা হাসিল হলো। আর আমি তো এই অপেক্ষাতে ছিলাম। ঠিক আছে পাঠা।
বউ, আজকে তোকে আমি এক জায়গায় পাঠাবো, তুই যাবি। তুই তো জানিসই আমাদের অনেকদিন হলো বাচ্চা কাচ্চা হয় না,
তো আর কি করব, অনেক তো চিকিৎসা করলাম, বাচ্চা না হলে আমি কি করব বলো?
তো অনেক তো ডাক্তার কবিরাজ দেখাইলাম, কোনো তো লাভ হইলো না। তো আজকে আমি একটা ভালো বাবার সন্ধান পেয়েছি, ওই জায়গাতে তোকে আজকে দিয়ে পাঠাবো দরবেশ বাবার কাছে।
বাবা, দরবেশ বাবা, তুমি কি পাগলের পাল্লাতে পড়েছো?
দেখবো অত কথা আমি শুনতে চাই না, তোকে আমি আজকে দরবেশ বাবার কাছে পাঠাবো, তুই যাবি, অত কথা শুনতে চাই না আমি।
যাবো না ভন্ডামো বাবার কাছে, আমি তো যাব না। তুমি হচ্ছে পাগলের পাল্লাতে পড়েছো, এজন্য পাগলামি করছো তুমি।
আমি পাগল হই আর পাগলের পাল্লাত পড়ি, এতে তোর কিছু যায় আসে না। তোকে আমি যা বলতেছি তুই তাই করবি, তুই না যাস তোকে আমি তালাক দেব।
না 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 না, তালাক দিও না, তুমি যেখানে যেতে বলবা আমি সেখানে যাব, আমি যাবো, চলো। অনেক তো চেষ্টা করলে, লাস্ট চেষ্টা করে দেখি, চলো।
ওইখানে যায়া বাবা যা বলবে তাই কিন্তু করতে হবে। বাবার যদি একটা কথার অবাধ্য হোস তাহলে কিন্তু তোর খবর আছে, নাহলে কিন্তু এবার আমি নতুন বিয়ে করব।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে
তাহলে চল, তোকে আমি রেডি করে দিই, তোকে আমি ফিরে আসবো।
বাবা।
থাম, তোর কি সমস্যা তা আমি জানি। তোর বাচ্চা হয় না, তোর স্বামী এখানে তোকে জোর করে পাঠিয়েছে, তাই না?
হ্যাঁ। আরে বাবা, আপনি তো সবই জানেন, তার মানে আমার স্বামী আপনার ব্যাপারে ঠিকই বলেছে।
আমি সব জানি, সব দেখতে পাই, আমি বাচ্চাও দিতে পারি, কিন্তু একটু কাছে আয়।
তার মানে বাবা আপনি সবই জানেন, আমার স্বামী ঠিকই বলেছিল।
আমি সব জানি, আমি সব কিছু দেখতে পাই। তোর সন্তানের প্রয়োজন, তাই না?
হ্যাঁ
কাছে আয়, আরো কাছে আয়।
হ্যাঁ বাবা, আমার সন্তানের খুব প্রয়োজন। আমার যদি সন্তান না হয় আমার স্বামী আমাকে ছেড়ে দিবে। আপনি যা বলবেন আমি তাই করতে রাজি আছি, কিন্তু আমার স্বামী আমাকে ছেড়ে দেবে, আমার একটা সন্তান প্রয়োজন।
অবশ্যই তোর সন্তান হবে। আরে তোর স্বামীর কপালে তো সন্তান নেই, অত হাট করে সন্তান আমি তোকে দেব। আয়, কাছে আয়,
কাছে আয় মানে
খোল।
কি খুলবো বাবা?
আরে তুই কি?
কিন্তু বাবা আপনি সত্যি বলছেন তো আপনি আমাকে আমার সন্তান দিবেন?
আরে হ্যাঁ, আমি তোকে সন্তান দেব, তোর সংসারের।
আমার একটা সন্তান, আপনি যা বলবেন আমি তাই শুনবো, কিন্তু আমার স্বামী আমাকে ছেড়ে দিবে আমি যদি একটা সন্তান না দিতে পারি।
আরে শোন পাগলি, তোর সংসারে সুখ আসবে, শান্তি আসবে, তোর সন্তান হবে, তোর স্বামী তোকে ভালোবাসবে।
সত্যি বলছেন তো বাবা?
হ্যাঁ, আয়, খোল, আয় আমার কাছে আয়। শোন, এভাবে প্রতিদিন এক মাস তোকে আমার কাছে আসতে হবে, তাহলেই তোর বাচ্চা হবে।
আমি প্রতিদিন আসবো, তুমি যা বলবে বাবা আমি তাই শুনবো, কিন্তু আমি না আমার স্বামীকে ছাড়তে পারবো না।
আমার সন্তান দরকার।
আমার সন্তান খুব দরকার, আমার সন্তানের খুব প্রয়োজন, নয়তো আমার স্বামী আরেকটা বিয়ে করে ফেলবে। আমার স্বামীকে আমি ছাড়তে পারবো না।
তোর অবশ্যই সন্তান হবে। তুই প্রতিদিন আমার কাছে আসবি, একটি মাস প্রতিদিন আমার কাছে আসবি, তোর অবশ্যই সন্তান হবে।
তাহলে বাবা আমি আসি, আবার কালকে আসবো।
ঠিক আছে, যা। বাবা, হ্যাঁ ভন্ড বাবা। এভাবেই আমি একটি মাস তোর বউকে আমি ভোগ করে চলব, কেউ বুঝতে পারবে না।
এবার খুশি তো?
আমি তো খুব খুশি বউ। কবে আমার সন্তান বাইরে এসে আমাকে আব্বা ডাক ডাকবে, তবে না আমি শান্তি পাবো। তুমি তো অনেক খুশি হয়েছো না?
হ্যাঁ, আজকে তোমার জন্যই তো এত কষ্ট করেছে।
আর তবে সাবধানে তুমি কাজকর্ম করবা, তোমার যত কাজ আছে আমি করে দিব।
কিন্তু কথা দাও, কখন আমাকে ছেড়ে যাবা না।
আমি তোমাকে কথা দিলাম, তোমার এই হাত আমার এই সন্তানকে আমি কখনো ছাড়বো না।